আমার বাড়িতে আসা কজন দুষ্কৃতীকে পুলিশ ধরেছে। পার্থ ভৌমিকের বক্তব্যকে ব্যারাকপুরে কটাক্ষ করে বললেন arjun সিং।
কজন দুষ্কৃতীকে ধরেছে?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে
অনেক দুষ্কৃতী আমার বাড়িতে থাকতো, তো কজন দুষ্কৃতীকে ধরেছে?
ব্যারাকপুর লোকসভার বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী arjun সিং এর বাড়ির সামনে 82টি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে, যে কারণে তার ব্যক্তিগত স্বাধীনতা হরণ হচ্ছে। এই অভিযোগে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন arjun সিং। সেই বিষয় নিয়ে ব্যারাকপুর লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক অভিযোগ করেছেন, arjun সিং এর বাড়িতে দুষ্কৃতীরা আসে এবং সেখানে তাদের আশ্রয় দেওয়া হয়। দুষ্কৃতীদের চিহ্নিত করতেই পুলিশের তরফ থেকে সিসিটিভি লাগানো হয়েছে। পার্থ ভৌমিকের সেই বক্তব্য নিয়ে ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী arjun সিং বলেন, কজন দুষ্কৃতী ধরা পড়েছে। তিনি পার্থ ভৌমিকের বক্তব্যকে কটাক্ষ করে বলেন, আমার সুরক্ষা নিয়ে কারোর চিন্তা করতে হবে না। তিনি নির্দিষ্টভাবে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, যখন আমার সঙ্গে দেখা করতে কোনো বিজেপি কর্মী আসছে তখন তাদের বাড়িতে গিয়ে তাদেরকে ধমকাচ্ছে, 107, 110-এর মামলার নোটিশ দিচ্ছে।
কজন দুষ্কৃতীকে ধরেছে?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে
অনেক দুষ্কৃতী আমার বাড়িতে থাকতো, তো কজন দুষ্কৃতীকে ধরেছে?
সে সময় তুমি ওদের সরকারে ছিলে, তাই কারণে যখন বিজেপি ছিল
তার আগেও ছিল, তার আগে কি দুষ্কৃতী ছিল? আর এখন দুষ্কৃতী ধরেছে। 83টা ক্যামেরা কারো বাড়ির সামনে লাগাতে পারে পুলিশ?
মিউনিসিপ্যালিটি বলেছে, মিউনিসিপ্যালিটি থেকে বা এখান থেকে এগুলো সরকার
পার্থ ভৌমিকের বক্তব্য অসুবিধা কিসের? ক্যামেরা লাগালে তো আপনারই সুরক্ষা বাড়বে, তাহলে অসুবিধা।
আমার সুরক্ষা নিয়ে ওর চিন্তা করতে হবে না। আমাদের কর্মীরা যখনই আমাদের কাছে যাচ্ছে, তাদের কাছে পুলিশ গিয়ে তাদেরকে ধমকাচ্ছে, 107-এর নোটিশ দিচ্ছে, 110-এর নোটিশ দিচ্ছে। তার জন্য আমরা হাইকোর্টে দ্বারস্থ হয়েছি যে তোমার তো অধিকার নেই, এটা আমার সাংবিধানিক অধিকার আছে, তুমি সেই অধিকারে কি করে এন্ট্রি নিতে পারো?
পার্থ ভৌমিক বলছে যে আপনি ক্রিমিনালদের আশ্রয় দেন, যে কারণে আপনি
আরেকটা কথা বলেছি,
হ্যাঁ, একটা ক্রিমিনাল খুঁজে বের করো তো যে ভারতীয় জনতা পার্টিতে আছে। আমার চ্যালেঞ্জ থাকলো তার সামনে, একটা ক্রিমিনাল আর বলো গিনতি করে দিচ্ছি 7টা বিধানসভা ওর কত ক্রিমিনাল।
আপনার সঙ্গে দেখা করতে আসেন বলছে উনি, তাই জন্য।
আমার সঙ্গে দেখা তো হয়, মাঝে মাঝে হয়, রাত্রিবেলা কথা বলে। তাই তো 2019-এ নৈহাটিতে হেরেছিল।
আরেকটা আচ্ছা, একটা ছোট কথা, সেটা হচ্ছে যে আপনি বলেছেন রামনবমীতে আক্রমণ হতে পারে বা পুলিশের ভিতরে থাকতে পারে, সামনে রামনবমী, এই আশঙ্কাটা কেন করছেন?
বিগত অনুভব দেখে বলছি, পুলিশ নিরুপায়, পুলিশ নিঃসহায়। নবান্ন থেকে যা অর্ডার হয় তাই পুলিশ করে। তার প্রমাণ আপনি দেখেছেন রিষড়াতে, তার প্রমাণ দেখেছেন হাবড়াতে, তার প্রমাণ দেখেছেন ডালখোলা। যদি কোর্ট অর্ডার না দিত তাহলে সেটা আটকাতে যেত। কোর্ট অর্ডার দিয়েছে, প্যারামিলিটারিকে নামতে হয়েছে। লজ্জা লাগে না এই সরকারকে?
যে কোর্টে অর্ডার প্যারামিলিটারিকে নামিয়ে এইসব বন্ধ করাতে হয়, তাহলে আমি প্রিকশন জন্য election কমিশনকে লিখেছি। এটা আমার একটা নাগরিক হিসাবে আমার একটা দায়িত্ব হয়, তাই জন্য এটা করেছি।
দাদা আপনি arjun,
ওদের নাগরিকতা, ওরা নাগরিক না তো, ওরা তো দুষ্কৃতীদেরকে সঙ্গে নিয়ে চলে, দুষ্কৃতী আছে ওরা।
দাদা আপনি arjun, Narendra modi কি কৃষ্ণ?
সে তো উনি কৃষ্ণ আছেনই। এবার election এ কাউকে দেখছেন কেউ লড়ছে? উনি লড়ছেন তো, উনি লড়ছেন, উনি লড়াচ্ছেন, বাদ বাকি মাঝখানে কে আছে? না কংগ্রেস, না তৃণমূল, না আরজেডি, না সমাজবাদী, কোনো পার্টি আছে? সবটাই শেষ।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।
মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7-এর পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।